দেখো গাইজ, আমরা ব্যাংকে এসেছিলাম একটা কাজে, তো ওইখানে এসে রাস্তাতে আমার স্কুটি এনসিপি খারাপ হয়ে গেছে। এখন এই যে তোমাদের দাদা কি যন্ত্রপাতি জোগাড় করে নিয়ে আসলো। এখানেও তোমাদের দাদার একটা বন্ধু ইয়ে আছে। তো এই যে আমাদের স্কুটি, এই যে বসে আছি, এখন ঠিক করবে। ওই যে
গাড়ি খারাপ হলে কিভাবে এমার্জেন্সির জন্য ঠিক করতে লাগে দেখো।
এই দেখো মেকার কি সব নিয়ে আসছে তোমাদের, এখন এগুলো ঠিক করবে। আরে হট করে কি হয়ে গেছে দেখো, বরগুলোকে একটু মেকারগিরি জানতে হয়, নাহলে বিপদ হয়ে যায়। অফ করা আছে। ও এটাকে আর ওইটাকে এক করে দেবা। মা গো,
আচ্ছা দেখো তো লাইন আছে নাকি?
কোথায়
চাবি অন করো না, মিটার দেখো লাইন আছে নাকি?
আসছে?
আসছে, ছেড়ে দাও, অফ করো।
ছেড়ে দেবো? ওটাতে ফোটা করে না। ও এটা কি তাহলে এনসিপি পাল্টাতে হবে না?
হুম,
ও এটার ওর ভিতরে কাজ হবে না। তাও তো অনেকদিন হলো বলো, এক বছরের মতো।
হ্যাঁ।
দেখবো হয়েছে, হয়ে গেল। অন্য দিয়ে আসবে। এই যে আমাদের স্কুটি অন পিপি করা আর এটা, এগুলো সব দেখাতে হবে বুঝছো না? চলো ওগুলো দিয়ে আসো, তারপর ওখানে যাই। তো এই যে এখন আমরা যে এখানে আমাদের স্কুটির শোরুম, ব্যাটারি স্কুটির এমনি সুবিধা আছে, আবার এই যে কিছু কিছু ক্ষেত্রে এগুলোই সমস্যা হয়ে যায়। এনসিপি যেটা দেখলে সেইটা একটু মাঝে মধ্যে শর্ট সার্কিট হয়ে গেলে অফ হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এই জন্য এই স্কুটিগুলোকে জলে ভিজানো যায় না। তো আমি জানি না এটা কেন হয়েছে, কারণ আজকে আমি স্কুটিটা ধুয়েছি, তো সেই কারণের জন্য নাকি মাঝে মধ্যেও হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই, এমনি সুবিধা আছে, তেল লাগে না তারপরেও। তো ওই যে ওখানে তোমার দাদা ভাইয়ের বন্ধুর একটা টাইলসের গোডাউন আছে এখানে, ওই দাদাকে বললো, দাদা আমাদেরকে হেল্প করলো এগুলো জিনিস দিতে।
তো ব্যাস, যাই হোক, thank you কৃষ্ণদা, কৃষ্ণদা আমাদেরকে হেল্প করেছে এগুলো। দেখো আমরা সেই স্কুটি নিয়ে তারপরে আসলাম শোরুমে, এটা ব্যাটারি শোরুম। সেই সকালে বেরিয়েছি, এখন এসে এখন কত মডেল এসছে। ওই এই মডেলগুলো দেখো, আলাদা আলাদা না দেখতে।